আমরা সিম্প্যাথি দেখিয়ে, মানে আমাদের এই চেহারাটা দেখিয়ে সরকারের সিম্প্যাথি আদায় করে এই চাকরিটা পাইনি, তাহলে চাকরি থেকে বিদায় করার জন্য আমাদের সিম্প্যাথি শব্দ, ব্ল্যাকমেইল শব্দ আমাদের অভিভাবকরা ইউজ করবেন, এটা হতে পারে না। আমাদের আমাদের যে চাকরিচ্যুতির যে হুমকি দেওয়া হয়, এই হুমকি আমরা মানব না। বরং আমরা আবদার করব যে চারটা মন্ত্রণালয়, যেমন আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয়, তারপরে হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, যারা এই এক্সটেনশনের সাথে জড়িত, যারা রাজস্বকরণের সাথে জড়িত, যারা আত্মীকরণের সাথে জড়িত, তারা আপনারা ব্যবস্থা নিন। তারা ব্যবস্থা নিয়ে আমাদের রাজস্বকরণের ব্যবস্থা করুন, না হলে আত্মীকরণের ব্যবস্থা করুন। যারা আজকে ওই সেমিনারে গিয়েছে, ধরলাম তথ্য আপার পক্ষ থেকে একশো মেয়ে গিয়েছে, তাদেরকে আউটসোর্সিং এ দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নেই, কারণ তারা আউটসোর্সিং এর সাথে সমর্থন জানিয়ে ওই চীন মৈত্রী সম্মেলনের প্রোগ্রামে গিয়েছে। কিন্তু আমরা যারা আজকে তিরিশ দিন ধরে রাস্তায় বসে আছি, আউটসোর্সিং এর জন্য নয়, আমরা রাজস্বকরণের জন্যই বসে আছি। এবং আমাদেরকে যদি ফিরিয়ে দিতে হয় ঘরে, তাহলে রাজস্বকরণ করেই ফিরিয়ে দিতে হবে, আত্মীকরণ করেই ফিরিয়ে দিতে হবে। আমরা এর ভিন্ন অন্য কোনো কথা মানব না। আর এই যে রাজস্বকরণের আশ্বাস দিয়ে যে আমাদের বেতন কর্তন করা হয়েছে, সেটাও অবশ্যই ফেরত দিতে হবে। এবং কেন সেটা ফেরত দেওয়া হবে না, তার পেছনে যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে চিঠি ইস্যু করে চিঠি দিতে হবে, যদি সে টাকা ফেরত দেওয়া একান্ত সম্ভব না হয়।